Viewers, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে আমি একটি খুশির সংবাদ উপস্থিত হয়েছি, বিশেষ করে চাকরিজীবীরা যারা ঈদের ছুটিতে বাড়ি যাওয়ার জন্য প্ল্যান করছেন তাদের জন্য আগাম একটি খুশির সংবাদ। সেটা হচ্ছে এবার ঈদুল আজহাতে আপনারা ছয় দিনের ছুটি পাচ্ছেন এবং সেটা কিভাবে এই পুরো ভিডিও দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন। ছয় দিন ছুটি মানে অনেক দিন ছুটি। এই ছয় দিনের ছুটির মধ্যে আপনারা যারা ঢাকাতে বসবাস করেন, এছাড়া বাড়ির বাইরে বসবাস করেন, চাকরি করেন চাকরির জন্য, তারা অবশ্যই গ্রামে যেয়ে আত্মীয় স্বজনদের সাথে, আপনজনদের সাথে কোরবানি করে ঈদ উদযাপন করতে পারবেন। সত্যি ব্যাপারটা অনেক মজার হবে। তো এবার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন অল করে দেবেন। দেখুন, দু হাজার পঁচিশ সালে বাংলাদেশে ঈদুল আজহা পড়তে পারে সাত জুন শনিবার। যদি সাতাশ মে হিজরি জিলহজ মাসে চাঁদ দেখা যায়, সে অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীরা ঈদে টানা ছয় দিনের ছুটি পেতে পারেন। ছুটির তালিকায় রয়েছে সরকারি ও নির্বাহী আদেশভিত্তিক ছুটি, পাশাপাশি ঐচ্ছিক ছুটিও। সরকারি সূত্র ও পূর্বের ছুটির রীতি অনুযায়ী সম্ভাব্য ছুটির তারিখগুলো হলো, আসলে যে ছুটিটা ছয় দিন হবে এর মধ্যে আসলে শুক্রবার শনিবার সহ বলা হচ্ছে, যার জন্য ছুটিটা একটু লেন্দি হয়েছে। আর সবাই চাই যে এই ছুটিতে একটু বাড়িতে যেয়ে নিজের মতো করে পশু কোরবানি করে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে অনেক মজা করে সময় কাটাতে। তো তো আশা করা যায় যে ছয় দিন ছুটি যথেষ্ট ছুটি, আপনারা ইচ্ছে করলে অবশ্যই যেতে পারবেন। এখন লক্ষ্য করুন যে ছুটির যে দিনগুলো সেগুলো হচ্ছে পাঁচ জুন বৃহস্পতিবার নির্বাহী আদেশে ছুটি, অর্থাৎ পাঁচ জুন থেকে ছুটি শুরু। ছয় জুন শুক্রবার সাপ্তাহিক ছুটি। এছাড়া সাত জুন শনিবার, এই দিন পড়বে ঈদের দিন, অর্থাৎ শনিবারও সাপ্তাহিক ছুটি আছে, তারপরও ওই দিনই পড়বে মূলত ঈদের দিন। এছাড়া আরও যে দিনগুলো পড়বে, আট জুন রবিবার ঈদের পর দিন, সুতরাং ছুটি থাকবে। নয় জুন সোমবার অতিরিক্ত ছুটি অবশ্যই থাকবে। দশ জুন মঙ্গলবার অনুমতি সাপেক্ষে ঐচ্ছিক ছুটি। তো ভিউয়ার্স, দশ জুন পর্যন্ত ছুটি থাকবে। এরপরে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আর দুইটা দিন থাকে। যদি কেউ ম্যানেজ করতে পারেন এগারো এবং বারো, তাহলে কিন্তু ছুটি আরও চার দিন বেশি পাবে। সেক্ষেত্রে ছুটি হয়ে যাবে প্রায় দশ দিন। তো অনেকেরই সুযোগ আছে দশ দিন ছুটি পাওয়ার, বিশেষ করে যারা অনেক দিন ছুটি নেননি, বিশেষ করে যাদের ছুটি বাকি আছে তারা কিন্তু ইচ্ছে করলে দুইটা দিন ছুটি ম্যানেজ করে দশ দিন ছুটি উপভোগ করতে পারবেন। তো সবাই এই দীর্ঘ ছুটি কোরবানি ঈদে বাসাতে নিরাপদে আসবে, ঈদ উদযাপন করবে এবং নিরাপদে আবার তারা ফেরত যাবে, এই শুভকামনাই সকলের প্রতি রইল। অবশ্যই কোরবানির ঈদ যাত্রা সকলের শুভ হোক, কোনো রকম দুর্ঘটনা না ঘটুক, সবাই নিরাপদে আসুক এবং নিরাপদে ঈদ পালন করে আবার কর্মস্থলে ফেরত যাক। ধন্যবাদ।